দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি হচ্ছে কাহারোল হাট, দিনাজপুর জেলার, এবং আপনারা দেখছেন এখানে দুধের গাভী গরু। আমরা একটু কথা বলি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কয় দাঁত বয়স?
জুয়ান বয়স,
জুয়ান বয়স। আর দুধ কেমন? দুধ
দুধ 12 লিটার,
12। বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা,
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। তো কত দাম রাখছেন এটা?
দাম রাখছি 170,
170। কত বলতেছে দাম?
দাম 150 ভাঙতে বলতেছে।
150 ভাঙতে বলতেছে, 150 ভাঙতে বলতেছে, 170 চাইছে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
আমি এইদিকে 100 টাকা গোড়া কম বেচবো না। তাহলে আপনি বাদ, তাহলে আপনি
আরে দেন
আরে ভাই দাম চাইছে 45, লাস্ট 42, উনি বলতেছে 38.5।
হ্যাঁ,
গরু 6 দাঁত বয়স।
37.5 বলছি ভাই।
না আপনি বলেন না 37.5।
হ্যাঁ, 37.5 বলছি, আপনি
বলে আর 1000 বাড়াই দেবো। আচ্ছা ভাই ভালো লাগলে আপনি নিবেন, জোর জোর জুলুমে কিছুই নাই এখানে।
কেন ভাই?
আমি 40-এর উপর চাই, উনি বলতেছে 1500 টাকা কম
হ্যাঁ, তা এটা তোমার ব্যাপার না।
যাবে না ভাই। আমি ব্যবসা গরু কিনে নিয়ে আসছি, আমার লাভ হয় না, আমাকে লাভ করতে আমার বউ বাচ্চা আছে ভাই।
আরে দেন, আরে দেন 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 দেন। উনিও তো ব্যবসা করবে।
হ্যাঁ ঠিক আছে, আমার ভাই লাভ হয় না ভাই। আরে ভাই ভিআইপি গরু আছে হাটে, যদি নাম্বার লাগে আমি দিব ভাই।
আচ্ছা দিব, আগে এটা দেখি।
ভিআইপি গরু,
ভিআইপি গরু,
এই গরু জিন্দিগি পাবে না। এটা ভাই সাইওয়াল বিট বেটি বাচ্চা, দুধ ভাই সকালে 7 কেজি, বিকালে ছাকাছি কি নাই, ওটা মিথ্যা কথা বলা যাবে না।
বেটি বাচ্চা। দুধ 7 কেজি,
7 কেজি সকালে।
বেটা বাচ্চা,
গরুর নাম্বারই আই, গরু 6 দাঁত বয়স,
6 দাঁত বয়স। কত দাম তাহলে? এটা 42।
দাম 45, দাম 45, বেচা দাম 42।
না না, 38।
38 উনি বলছে, উনি বলছে 38।
হ্যাঁ, উনি বলছে 38। কি গরু আছে কইলেন?
বড় গরু আছে ভাই, বড় 20 লিটার 20 প্লাস, ফাটা গাব এবং গাই বাচ্চা সব আছে।
হ্যাঁ,
আমি নাম্বার দিচ্ছি, ওই নাম্বারটা দিয়ে যোগাযোগ করলে আমাকে পাবেন ভাই। নাম্বার দিচ্ছি 01740977897।
আচ্ছা, 897। ওকে,
এই নাম্বার যোগাযোগ করলে আমাকে পাবে ইনশাল্লাহ। বড় বড় গরু আছে ভাই, ঢাকায় আমি ভাই গরু বহু দিছি।
বড় গরু। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা দেখি এখানে আমার একটি গরু দেখছি, বয়স কি? হ্যাঁ, বয়স কি বারে? দুই দাঁত। বেটা না বেটি? বেটা। ওলানটা তো ভালো। 15-16। তো কত দাম রাখিছেন এটা?
230 দাম রাখছি।
230 চার্জের। কত আছে?
185 বলছে।
185 বলতেছে। তা কেমন টার্গেট? কেমন টার্গেট কেমন?
জি, টার্গেট তো আমরা 200-র উপরে চাচ্ছি কিছু।
ও 200-র উপরে, 200-র উপরে টার্গেট। হুম
এটার বয়স দুই দাঁত। এটা আমার
হুম শুনলাম, দেখি আরো কিছু আছে কিনা। হ্যাঁ, আগর আগর আগর, দুই দাঁত দেখছেন?
দাম করলে 60 60 এটা সব রান বুয়াড়ি 60 আমি তাই 2000 দেন দামটা ভাঙে না পাবেন না, ভাঙে পাবেন না।
মাসিতে দাম দিয়েছে মানুষ। হ্যাঁ, মাঝে হচ্ছে তো বুড়া মাথা তোর মাঝে এক লাখ তোর মাঝে টানা আমার ভোগে না তোরা কি
নিয়ে দিলে তো বাপতে সুদে
আড়িয়া বাচ্চা,
10 টাকা লাভ করতে হবে, তারপর গরু বেচতে হবে।
আরিয়া বাচ্চা
দুই দাঁত বয়স।
দাম করলে ভাঙে না।
দুধ কতটুকু?
9 লিটার দিতেন।
9 লিটার।
আর হবে না রে ভাই। 150 তো মাঙা না, এটা 150
150 না? হ্যাঁ,
150 এটা করে মাঙা না, ছোট করে দাম চাইছি 2000, তারপরে চিপতেছে।
চিপতেছে।
আরিয়া বাচ্চা সব দিক দিয়ে পারবে।
হুম মুরব্বী, আড়িয়া বাচ্চা বেটি, বয়স কেমন? বয়স নতুন। আর দুধ 15। কত দাম রাখছেন ভাই? 210। কে দাম পাইছেন তো নাকি?
হ্যাঁ, দাম এখনো বলা বলি হয়নি ভাই, ঢুকলাম খালি 5 মিনিট আগে।
আচ্ছা, 5 মিনিট। 150 বলে 50 বলে। আচ্ছা দর্শক শুনছেন, 150 বলে 50 বলে। আমরা দেখছিলাম আজকে।
কোন মানুষ মারছি যেটা মার।
বেটা বেটা।
বেটা বেটা
বয়স কি?
6 দাঁত।
6 দাঁত। দুধ
দুধ 16-17 আছে ভাই।
16-17।
16-17 আছে। 6 দাঁত, 16-17 দুধ। কত?
ভাই 260 240 দাম দিয়ে যান।
240 দাম দিয়ে। তো কেমন দাম বলতেছে?
85 90।
85 90।
92।
ভাই
185 90 92, মানে 200 পার লাগে নাকি?
হ্যাঁ, এই যে দেখেন ওলান ওলান খালি আছে ভাই।
খালি আছে, 200 পার লাগে। দেখি আমরা আরো একটি গরু দেখবো।
দেখা পাইলে
যদি সকাল মোক টাকা তো পয়সা দাঁড়িয়েছিল নাই
তখন তুমি গরু পাও না, তুমি কি করি?
গরু না পায় না, পাইলে তো আমাকে
আমরা তো দুই একটা গরু কিনি না।
না, ঠিক আছে, মাল 100 100।
দুই একটা গরু কিনি।
100 100।
দেখ, এটা হলার হলার
হলারটার বয়স কেমন?
জুয়ান ভাই, বেটি বাচ্চা।
জুয়ান, বেটি বাচ্চা। আর দুধ?
দুধ আছে ভাই 18 লিটার দুইবারে।
18 লিটার। তো কত এটা?
দাম তো 220 টাকা আছে।
আর উঠিল কত দাম?
80 কয়, 80।
80, 180।
80 কয়।
220 চায়, 180 কয়। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।